যেহেতু আমরা একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি, তারা খুব ভালোভাবেই জানে যে এই সময় যদি এই সমস্ত অপরাধ করা যায়, তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. বাংলাদেশে যে অরাজক চলছে এবং যে হয়রানি অত্যাচার হচ্ছে তা নিয়ে কিছু কথা বলতে আপনাদের সামনে এসেছি। জানি না আমার এই কথাটা আপনারা কিভাবে নেবেন আর কিভাবে দেখবেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু বাংলাদেশে যে একটা অত্যাচারী সরকার এবং একটা জিহাদি সরকার এসছে, এই জায়গায় দাঁড়িয়ে আমার এই কথা আপনারা ঠেলতে পারবেন না। কারণ আমি জানি 100% মেবি 70% বাংলাদেশে যে অত্যাচার হচ্ছে সমর্থন করে না। সেটা বিগত দিনে যে ভিডিও বার্তা পেয়েছি, যে অত্যাচারের প্রতিবাদ করেছে, যে অন্যায় হচ্ছে তার প্রতিবাদ করে সমস্ত বাংলাদেশের জনগণ হয়তো 70% একমত হয়েছে, কিন্তু 30% কোনোদিন বাঁচতে পারবে না। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে like, share, comment করবেন এবং আপনাদের কাছে একটু আশীর্বাদ চেয়ে নিচ্ছি, সামনের দিনে যদি আপনাদের পাশে থাকতে পারি তাহলে আমার নিজেকে আমি ধন্য মনে করব। সে জায়গা দাঁড়িয়ে আমরাও জানি যে সেনাবাহিনীরা সবসময় বুঝতে পারে যে দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, দেশের পরিস্থিতি কোথায় অবস্থান করছে, দেশ কিভাবে ধ্বংস হয়ে যাচ্ছে, দেশ কিভাবে উন্নতি হচ্ছে, সেটা পৃথিবীর সব সেনাবাহিনীর প্রধান অবশ্যই জানতে পারে। কারণ আপনাদের প্রতি যে অন্যায় হচ্ছে সেটা হয়তোবা বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জানতে পেরেছে। বাংলাদেশে একটা অত্যাচারীর বদলা নিতে বিশ্বজুড়ে তৈরি হয়েছে, সেটা হয়তোবা সেনাবাহিনী জানতে পেরেছে। তার জন্য এই প্রতিবেদন এবং এই ভিডিওটা। চলেন দেখা যাক বাংলাদেশের সেনাবাহিনী কি আতঙ্ক ভুগছে জানি না, এবং ইনি জানতে পেরেছে যে আমাদের বিপদ সামনে আছে। চলুন দেখা যাক ভিডিওটা।
যেহেতু আমরা একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি, তারা খুব ভালোভাবেই জানে যে এই সময় যদি এই সমস্ত অপরাধ করা যায়, তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। সেই কারণে এই অপরাধগুলো হচ্ছে। আমরা যদি সংগঠিত থাকি, একত্রিত থাকি, তাহলে অবশ্যই এটা সম্মিলিতভাবে মোকাবেলা করা সম্ভব হবে। Police, RAB, BGB, DGFI, NSI, এগুলো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে অতীতে। খারাপ কাজের সাথে অসংখ্য ভালো কাজ করেছে। আজকে যে দেশের স্থিতিশীলতা, দেশটাকে যে এত বছর স্থিতিশীল রাখা হয়েছে, এটার কারণ হচ্ছে এই সশস্ত্র বাহিনীর বহু সেনা সদস্য, সিভিলিয়ান সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে, অসামরিক সামরিক সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে এফেক্টিভ রেখেছে। সেই জন্য আজকে সুন্দর, এতদিন ধরে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি। এর মধ্যে যারা কাজ করেছে, যদি অপরাধ করে থাকে, সেটার শাস্তি হবে, অবশ্যই শাস্তি হতে হবে। না হলে এই জিনিস আবার ঘটবে। আমরা সেটাকে বন্ধ করতে চাই চিরতরে, কিন্তু তার আগে মনে রাখতে হবে, আমরা এমনভাবে কাজটা করব, এই সমস্ত অর্গানাইজেশনগুলো যেন আন্ডারমাইন না হয়। আজকে পুলিশ সদস্য কাজ করছে না, এটা বিশাল বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা, অনেকে জেলে। RAB, BGB, DGFI, NSI panicked, বিভিন্ন দোষারোপ, গুম, খুন, খুন ইত্যাদি তদন্ত চলছে। অবশ্যই তদন্ত হবে, দোষীদের বিচারের আওতায় আনতে হবে।
বঙ্গবন্ধু যখন হত্যা করেছিল যাদের, তাদেরও ফাঁসি দিয়ে দিয়েছে। আর আপনার কথা অনুযায়ী আমিও বললাম যে দোষীদের সামনে আনতে হবে, শাস্তি হবে, অবশ্যই সেটা ঠিক বলেছেন। কিন্তু আমার একটা প্রশ্ন আছে, আপনার যে ক্রিয়াকর্ম আছে তার থেকে আপনি বিরত থাকতে পারেন না। বাংলার জনগণ এবং বাংলাদেশের জনগণের সুরক্ষা দায়িত্ব যখন আপনার মাথায় আছে, তাহলে আপনি কেন পিছপা হয়েছেন জানি না। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। নমস্কার, don't care সঙ্গে থাকেন।
Madam, when, sorry, sorry.